সুপ্রিয় দর্শক বন্ধুরা, jyotish Shastra বলছে দুর্গাপুজোয় চার রাশির জ্যাকপট। মহালক্ষ্মী রাজযোগে নবরাত্রি থেকে শুভ হতে চলেছে এই চারটি রাশির জাতক জাতিকাদের জন্য। আশ্বিন মাসে প্রায় 10 দিন ধরে দুর্গাপুজোর উৎসব পালিত হয়। যদিও প্রকৃত অর্থে উৎসব শুরু হয় ষষ্ঠীর দিন থেকে, আর এবছর শারদীয় নবরাত্রি শুরু হয়েছে 22শে সেপ্টেম্বর থেকে। বাঙালির সবচেয়ে বড় পার্বণ দুর্গাপুজো তো এসেই গেছে। আর দেবী দুর্গা এবং মহিষাসুরকে বধ করেছিলেন, এই জন্যই বিশ্বাস করা হয় যে এই উৎসব খারাপ শক্তির বিনাশ করে, শুভ শক্তির বিজয় হয়। আশ্বিন মাসে প্রায় 10 দিন ধরে দুর্গাপুজোর উৎসব পালিত হয়। যদিও প্রকৃত অর্থে উৎসব শুরু হয় ষষ্ঠীর দিন থেকে। আর এবছর শারদীয়া নবরাত্রি শুরু হচ্ছে 22শে সেপ্টেম্বর থেকে। হিন্দু ক্যালেন্ডার অনুসারে প্রতি বছর আশ্বিন মাসের শুক্লপক্ষের প্রতিপদ তিথিতে শারদীয় নবরাত্রি শুরু হয় এবং মা দুর্গার উদ্দেশ্যে উৎসর্গিত একটি উৎসব হল নবরাত্রি। হিন্দু ধর্মের সবচেয়ে পবিত্র শক্তিশালী বলে বিবেচিত হয়। শারদীয়া নবরাত্রি অধর্মের ওপর ধর্মের বিজয়ের প্রতীক। পশ্চিমবঙ্গের দুর্গা উৎসব অন্যান্য রাজ্যের নবরাত্রির উদ্দেশ্যে একই, দেবী দুর্গার আরাধনা। নবরাত্রির 9 দিন দুর্গার 9টি রূপের পুজো করা হয়। আর এই নবরাত্রিতে মা ত্রিপুরা ভৈরবী, মা ধূমাবতী, মা বগলামুখী, মা কালী, মা তারা এবং দেবী মা ত্রিপুরা সুন্দরী, মা ভুবনেশ্বরী, মা ছিন্নমস্তা, মা মাতঙ্গী, কমলা দেবীর পুজো করা হয়। এবং jyotishi দের মতে এবছর শারদীয় নবরাত্রিতে গৃহের দৃষ্টিকোণ থেকে খুবই বিশেষ বলে মনে করা হচ্ছে। 24শে সেপ্টেম্বর চন্দ্র তুলা রাশিতে প্রবেশ করবে, যেখানে মঙ্গল ইতিমধ্যেই রয়েছে। চন্দ্র মঙ্গল তুলা রাশিতে সংযোগে স্থাপন করবে, যার ফলে মহালক্ষ্মী যোগ তৈরি হবে। আর এই শুভ যোগে বেশ কয়েকটি রাশির জন্য উপকারী। তবে জেনে নিন এবারে দুর্গাপুজো কোন কোন রাশির জাতকদের জন্য সবচেয়ে শুভ হতে চলেছে। 1. সিংহ রাশি। শারদীয় নবরাত্রি গঠিত মহালক্ষ্মী রাজযোগে সিংহ রাশির জাতকদের জন্য অগ্রগতি সম্মান বয়ে আনতে পারে। কর্মক্ষেত্রে আপনার প্রচেষ্টায় প্রশংসা করা হবে, ভাগ্য আপনার পক্ষে থাকবে, বিনিয়োগ থেকে লাভের লক্ষণ রয়েছে। 2 নম্বর, তুলা রাশি, লিব্রা।
শারদীয়া নবরাত্রিতে মহালক্ষ্মী যোগে গঠনের ফলে তুলা রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। ব্যবসায় অগ্রগতি হবে, অংশীদারিত্বে লাভ পাবেন। ভ্রমণের সম্ভব বা লাভজনক প্রমাণিত হবে। পূর্ববর্তী অমীমাংসিত কাজগুলি সম্পন্ন হবে। 2. মকর রাশি। মহালক্ষ্মী রাজ্যকে মকর রাশির জাতকদের জন্য কর্মজীবন আর্থিক ক্ষেত্রে শুভ লক্ষণ নিয়ে আসে। কর্মক্ষেত্রে আটকে থাকা কাজগুলি সম্পন্ন হবে। নতুন প্রকল্প শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। পরিবারে আনন্দের পরিবেশ থাকবে। এবং সর্বশেষ যে রাশি সেটি হচ্ছে কুম্ভ। শারদীয়া নবরাত্রিতে মহালক্ষ্মী রাজ্য গঠনের সঙ্গে সঙ্গে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ সময় শুরু হবে। জীবনে সুখ সমৃদ্ধি আসবে, আর্থিক লাভের সুযোগ তৈরি হবে। এই সময়ে আপনি দেবী লক্ষ্মীর পাশাপাশি দেবী দুর্গার আশীর্বাদ পাবেন এবং আপনি একটি নতুন চাকরিও পেতে পারেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে দুর্গাপুজোয় ৪ রাশির জ্যাকপট মহালক্ষ্মী রাজ্যকে নবরাত্রি থেকে শুভ সময় শুরু হবে এই ৪টি রাশির জাতক জাতিকাদের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয়।